ধৈর্য সহকারে বসলে একটু ভালো হয়। এবারে পুরস্কার গ্রহণ করবে প্রথম শ্রেণী আটত্রিশ জন ছাত্রছাত্রীর মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন ঈশা আক্তার। ঈশা আক্তার। দ্বিতীয় স্থান অধিকার করেছেন রাকিবুল হাসান। রাকিবুল হাসান। তৃতীয় স্থান অর্জন করেছেন তামিম সরকার। সরকার। এবার প্রথম স্থান অর্জনকারী ঈশা আক্তারকে পুরস্কার তুলে দিচ্ছেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক জনাব আবু সাইদ সাহেব। আমি জনাবকে অনুরোধ করছি পুরস্কার তুলে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাই প্রতিষ্ঠাতা পরিচালককে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবার পুরস্কার গ্রহণ করবেন দ্বিতীয় স্থান অধিকারকারী রাকিবুল হাসান। রাকিবুল হাসানকে পুরস্কার তুলে দিবেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা পরিচালক আবু সাইদ সাহেব।
এদিকে আও, এদিকে
আবু সাইদ সাহেবকে অনুরোধ করছি পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবার পুরস্কার গ্রহণ করবে তৃতীয় শ্রেণী তৃতীয় স্থান অর্জনকারী তামিম সরকার। তামিম সরকার তৃতীয় স্থান অর্জনকারী তামিম সরকার।
এদিকে আও।
তামিম সরকারকে পুরস্কার তুলে দিবেন অত্র মাদ্রাসার শিক্ষক শাহ আলম সাহেব। শাহ আলম সাহেবকে অনুরোধ করছি পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবারে পুরস্কার গ্রহণ করবেন দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা। একত্রিশ জন শিক্ষার্থীর মধ্যে প্রথম স্থান অর্জন করেছে মুসা হোসেন। মুসা হোসেন প্রথম স্থান অর্জনকারী মুসা হোসেন। দ্বিতীয় স্থান অর্জনকারী মেহজাবিন আক্তার। দ্বিতীয় স্থান অর্জনকারী মেহজাবিন আক্তার। তৃতীয় স্থান অর্জনকারী তোয়ামণি। তোয়া মণি, মণি সারা তোয়া, তাই না? তোয়ামণি।
এবারে প্রথম স্থান অর্জনকারী মুসা হোসেনকে পুরস্কার তুলে দিবেন আমাদের অতিথি হাফেজ মাওলানা মোহাম্মদ আহসান উল্লাহ সাহেব। আমি সাহেবকে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ জানাই জনককে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবারে পুরস্কার গ্রহণ করবেন দ্বিতীয় স্থান অর্জনকারী মেহজাবিন আক্তার। মেহজাবিন আক্তারকে পুরস্কার তুলে দিচ্ছেন ডাক্তার মোহাম্মদ ফিরোজ ভাই। ফিরোজ ভাইকে অনুরোধ করছি পুরস্কার তুলে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাই ভাইকে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবারে পুরস্কার গ্রহণ করবেন তৃতীয় স্থান অর্জনকারী তোয়ামণি। তোয়ামণিকে পুরস্কার তুলে দিচ্ছেন অত্র মাদ্রাসার সহকারী শিক্ষক।
ভালো করে ধরে মনে উপরে ফেলাই দিবেন।
ছবি তুলেন।
একটা ছবি তোলেন না।
ধন্যবাদ জানাই সহকারী শিক্ষককে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবারে পুরস্কার গ্রহণ করবেন তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। তৃতীয় শ্রেণী আঠাশ জন শিক্ষার্থীর মধ্যে প্রথম স্থান অর্জন করেছেন জান্নাতুল আক্তার। প্রথম স্থান অর্জন করেছেন জান্নাতুল আক্তার। দ্বিতীয় স্থান অর্জন করেছেন সুফিয়া আক্তার।
ফার্স্ট হয়েছে। হ্যাঁ,
তৃতীয় স্থান অর্জন করেছেন মেরাজুল ইসলাম। এবার প্রথম স্থান অর্জনকারী জান্নাতুল আক্তারকে পুরস্কার তুলে দিচ্ছি আমি নিজেই।
ভাই উষা করেন না।
উঁচা করে না, উঁচা করে না।
এই তো জানো।
এবারে পুরস্কার গ্রহণ করবেন দ্বিতীয় স্থান প্রাপ্ত সুফিয়া আক্তার। সুফিয়া আক্তারকে পুরস্কার তুলে দিবেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ হাফেজ মৌলানা মোহাম্মদ সাহিদ সাহেব। সাহেব সাহেবকে অনুরোধ করছি পুরস্কার তুলে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাই পরিচালক সাহেবকে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবারে পুরস্কার গ্রহণ করবেন তৃতীয় স্থান অর্জনকারী তৃতীয় স্থান অর্জনকারী মেরাজুল ইসলাম। মেরাজুল ইসলামকে পুরস্কার তুলে দিচ্ছেন অত্র প্রতিষ্ঠাতা পরিচালকের পিতা আব্দুল সাদিকা আক্তার। সাদিকা আক্তারকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মহসিনা আক্তার। আসুক আসুক।
আসো আসো
মহসিনা আক্তার ফারিয়া। মহসিনা আক্তার ফারিয়া। তৃতীয় স্থান অধিকার করেছেন আনায়া তানজুম ইকরা। আনায়া তানজুম ইকরা, তাদেরকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। এবার প্রথম স্থান অধিকারকারী মুসাম্মদ সাদিকা আক্তারকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অতিথি হাফেজ মৌলানা মোহাম্মদ আহসান উল্লাহ সাহেব। আমি হুজুরকে অনুরোধ করছি সাদিকা আক্তারকে হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
নিচে করে নিও। ওইদিকে তাকাও, ওইদিকে হাতটা ধরো, ওইদিকে
নিচা করে নিও।
ভাই, এটা বের করে দেন আপনাদের, এটা বের করে দেন। মাশাআল্লাহ, পুরস্কার অনেক সুন্দর হয়েছে।
ধন্যবাদ জানাই আমাদের অতিথিবৃন্দকে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবার পুরস্কার তুলে দিবেন দ্বিতীয় স্থান অধিকারকারী মহসিনা আক্তার ফারিয়াকে। ফারিয়াকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের এলাকার ডাক্তার মোহাম্মদ ফিরোজ আহমেদ। ফিরোজ আহমেদ ভাইকে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
এই যান, ওইদিকে ধরো,
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও আম্মু, ওইদিকে।
ওই যে ওই যে ক্যামেরা
হুম,
নিচে ধরে, নাহলে আবার ক্ষয় করে দেবে।
ভাই নিচে ধরে দেন।
এই যে নিচে নিচে ধরন লাগবে, এই যে এনে নাইলে পড়ে যাবো। এটা
ভাই বের করে দেন, সাইড ভাই বের করে দেন, অসুবিধা হবে।
এটা আপনি বের করে দেন না, নষ্ট করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ জানাই ফিরোজ ভাইকে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবারে পুরস্কার পাবে তৃতীয় স্থান অধিকারকারী আনিয়া তানজুম ইকরা। আনিয়া তানজুম ইকরার হাতে পুরস্কার তুলে দিবেন অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক আবু সাইদ হুজুর সাহেবের আব্বা মোহাম্মদ রহমান সাহেব।
আপনার দিকে
আমি জনাবকে অনুরোধ করছি পুরস্কার তুলে দেওয়ার জন্য।
ধরো, ওই যে এখানে ধরো, হ্যাঁ একটু ওদিকে তাকাও, দেখা যায় কি?
পায় না।
আচ্ছা আসো।
ধন্যবাদ জানাই জনাবকে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবার পুরস্কার গ্রহণ করবে নার্সারি শ্রেণীর ছাত্রছাত্রীরা। আমাদের নার্সারি শ্রেণীতে চুয়াল্লিশ জন ছাত্রছাত্রী আছে, তার মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন ইশরাত জাহান সকাল। প্রথম স্থান অধিকারকারী ইশরাত জাহান সকাল। দ্বিতীয় স্থান অধিকার করেছেন জুনাইদ স্বপ্ন। জুনাইদ স্বপ্ন। একই রেজাল্ট হওয়ার কারণে দ্বিতীয় স্থান অধিকার আরেকজন করেছে লামিয়া আক্তার। দ্বিতীয় স্থান অর্জনকারী লামিয়া আক্তার। তৃতীয় স্থান অর্জন করেছেন জান্নাত জুই। তৃতীয় স্থান অর্জন করেছেন জান্নাত জুই।
তোমাদেরকে এই পাশে দাঁড়
এবারে প্রথম স্থান অর্জনকারী ইসরাত জাহান সকালকে পুরস্কার তুলে দিচ্ছেন
উষা করা যাবে না ভাই,
আমাদের অতিথি মোহাম্মদ ওসমান গনি। আমি ওসমান গনি সাহেবকে অনুরোধ করছি পুরস্কার তুলে দেওয়ার জন্য।
ভাই উষা করেন না ভাই।
কি নাম কি নাম কি? ফ্যানে বাজবো
ইসরাত জাহান, ইসরাত জাহান সকাল। ইসরাত জাহান সকাল পুরস্কার গ্রহণ করেন।
সকালায় সকালায় ওইদিকে তাকা, ওইদিকে ওই।
মিস্টার সকালে হ্যাঁ আমরা ধরে না ভালো। পুরস্কারগুলো অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এই শুরু থেকে
জরুরি প্রতিষ্ঠান ওই চশমা পাইছে না, এই পুরস্কারগুলাই ভালো।
ধন্যবাদ জানাই জনাবকে।
আল্লাহ যদি এই কাজ যদি হয় সারা জীবন মনে থাকবো যে মাদ্রাসা এই পুরস্কার পাইছে।
এবারে পুরস্কার গ্রহণ করবে দ্বিতীয় স্থান অর্জনকারী জুনায়েদ স্বপ্ন। জুনায়েদ স্বপ্ন, জুনায়েদ স্বপ্ন এদিকে আসেন। এবার জুনায়েদ স্বপ্নকে পুরস্কার তুলে দিবেন আমাদের অতিথি আব্দুর রহিম সাহেবকে।
সংকট যায় আমরা একটা নাই
অনুরোধ করছি পুরস্কার তুলে দেওয়ার জন্য।
মরে গেছে কোন খালে, তার গাছগুলো আমার কাছে এখন দুই একটা আছে।
দ্বিতীয় না,
দ্বিতীয় স্থান
দ্বিতীয় দুজন না, হ্যাঁ ধরো, হাতে ধরো, ধরো, ওই যে ক্যামেরা দিয়ে তাকাও। ভাই গাছটা আপনি গাছটা ধরেন, আর এক হাতে ধরেন। হ্যাঁ হ্যাঁ বুঝছো, আসো।
নার্সারি ক্লাসের আরো একজন দ্বিতীয় স্থান অধিকারী লামিয়া আক্তার। লামিয়া আক্তারকে পুরস্কার তুলে দিচ্ছেন প্রধান অতিথিও আবার তার পিতা বা বাবা। আমি জনাব ফিরোজ মোহাম্মদ ভাইকে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। বাবা মেয়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন, এর চেয়ে সুন্দর দৃশ্য আর নাই। মাশাআল্লাহ বলেন।
মাশাআল্লাহ।
ধন্যবাদ জানাই ফিরোজ ভাইকে। তৃতীয় স্থান অর্জনকারী জান্নাত জুই। জান্নাত জুই এখানে আসেন। জান্নাত জুইকে পুরস্কার তুলে দিচ্ছেন অত্র মাদ্রাসার সহকারী শিক্ষক হাফেজ মাওলানা শাহ আলম সাহেব। শাহ আলম সাহেবকে অনুরোধ করছি পুরস্কার তুলে দেওয়ার জন্য।
ওই দিকে হাতে ধরো, ধরো
খালি ধরো তুমি ওইদিকে তাকাও।
ইসলামের নিশানা চ্যানেল টোয়েন্টি ফোর। ঠিক আছে, বিজ্ঞাপন হ্যাঁ, লাইভ চলতেছে। সবসময় লাইভ দেখে দেন, মনে লাইভ
ধন্যবাদ জানাই জনাবকে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবারে আমাদের উক্ত মাদ্রাসার কোন প্রকার তথ্য এবং ভিডিও পেতে চাইলে একটা চ্যানেল অথবা পেজ আছে ইসলামে ইসলামের নিশানা। উক্ত চ্যানেলটি আপনারা চাইলে সাবস্ক্রাইব করে তথ্যগুলো জানতে পারবেন এবং নিতে পারবেন।
নাই
আলহামদুলিল্লাহ, আজকে অনুষ্ঠান এখানেই শেষ, সমাপ্ত ঘোষণা করতেছি। আহ ভুল ত্রুটিকে ক্ষমার দৃষ্টিতে দেখার দেখার জন্য অনুরোধ করতেছি। আর আগামীকালকে থেকে যথা টাইমে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।